বৃষ্টি পড়তেছে প্রচুর বাইরে। সো আমি আছি এখন দর্শক সিংহের বাড়িতে। সো এখানে প্রকৃতির সৌন্দর্য কিন্তু একটু বেশি। সো দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশ আসলেই সুন্দর। তার চেয়ে দর্শক বেশি সুন্দর এই যে সিংহের বাড়ির দৃশ্য, এটা আমার স্মৃতির সাথে আমার জড়িত, আমার শৈশবের অনেকটা সময় কাটছে এখানে। সো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন একটা অপশান আসাতে সিংহের বাড়ি আপনাদের সামনে উপস্থাপন করার একটা সুযোগ পেলাম। না হলে আমার কখনো মানে এসব বিষয় নিয়ে কিছু করার চিন্তা ভাবনা ছিল না। তো দেখতে পাচ্ছেন ও এখানে আক্রমণ চলতেছে। এই যে তো হাঁসগুলোও নেমে গেছে এখানে। এই যে তো দর্শক আসলে প্রকৃতি মানে সৌন্দর্য দেখেন এখানে। ওয়াও।